এই যে হাটের সামনেই রয়েছে ছোট্ট একটা দোকান, এখান থেকে আমরা আজকে ব্রেকফাস্ট করব। কি সুন্দর হাওয়া দিচ্ছে, বট গাছের নিচে বসে আজকে ব্রেকফাস্ট। এই যে কোপাই নদীর ধারে এরা পিকনিক করছে, কি সুন্দর। কি বলতে চাস?
কি বলতে চাই যে এই কোপাই নদীটার বারবার টোপা চলে যাচ্ছে আমার।
লাভ নেই, বল বল কি বলছিস? শান্ত, মানে স্টেশন যে এত শান্ত হতে পারে, মানে এখানে এসে দেখলাম এত ফাঁকা, সমস্যা সবই শান্তি।
এখানে সবই শান্তি।
যেখানে মালগাড়িতে প্রচুর কয়লা রয়েছে, আর এই যে সেখান থেকে কয়লা চুরি করেছে আমাদের কয়লা চোর।
আমার খুব ভালো লেগেছে, আমার খুব।
রবীন্দ্রনাথের বউ যতটা ফিল করেছিল ততটা ফিল করেছে।
এই রবীন্দ্রনাথের মতো আর রবীন্দ্রনাথের বউয়ের মতো, তাই তো? নেমে পড়লে আমি ভাবলাম তোমার নামাটা ভিডিও করবো, ভিডিও করার জন্য অপেক্ষা করলে না কেন?
তো ভিডিও করতে হবে।
তো আমরা এই যে আমাদের বিরিয়ানি, ধোসা, ধোসাটা বিশাল বড়।
আমি তোমার ওই জায়গাটায় বসি,
ফটো শান্তিনিকেতনে যাচ্ছি, আর এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো কিনবো না সেটা তো মানে খুবই বাজে হবে, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের পাপ দেবে আর কি।
Hello everyone, welcome to new vlog. হচ্ছে আজকে আমাদের শান্তিনিকেতন থেকে চলে যাওয়ার দিন, আর চলে যাওয়ার আগে আমরা এসেছি কোপাই নদীতে। কোপাই নদীতে আমাদের দেখা হয়েছিল না, তো সেটা দেখতে এসেছি, কিন্তু এসে দেখি এই অবস্থা কোপাই নদীর। দেখাও একটু, এখানে জল পুরো শুকিয়ে গেছে, দেখার সেরকম কিছুই নেই। তবে কোপাই নদীর চারপাশ দিয়ে দেখছি প্রচুর এরকম দোকানপাট বসেছে, যেখান থেকে কেনাকাটা করা যাবে। তো এগুলো একটু ঘুরে ফিরে দেখবো, আহ এই আর কি। এদিকে যেরকম হাট বসেছে। তো এই হচ্ছে কোপাই নদীর অবস্থা, জল তো নেই, পুরো শুকিয়ে গেছে, পুরো মাঠ হয়ে রয়েছে। এখানে বাঁশে কি বলে এগুলো, বিচুলি, বিচুলি দিয়ে কোপাই লেখা আছে।
পটে করছে
তো এখানে এসে আমরা দোকানগুলোতে ঘুরে ঘুরে দেখছিলাম যেখান থেকে কিছু কেনাকাটা করা যায় কিনা, কারণ সোনাঝুরি হাটে আমরা আগের দিন গেছিলাম আর সেখানে আমরা বেশিক্ষণ ঘুরতে পারিনি, কারণ প্রায় সন্ধ্যা লেগে আসছিল, তো বেশি সেজন্য কিছু কেনাকাটাও করতে পারিনি। তো এখান থেকে এই ছোট ব্যাগটা আমি কিনলাম, আর এটার দাম নিল মাত্র পঞ্চাশ টাকা। আর পেছনে এরকম বড় সড়ো একটা মাঠ মতো ছিল, আর সেখানে প্রচুর আলু চাষ করা হয়েছে, আর সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম, বেশ ভালো লাগছিল।
বাগানের মতো লাগছে গাছগুলো, যদি আরেকটু বড় হতো পুরো একটা চা বাগান চা বাগান মনে হতো। রাস্তার দুপারেই এরকম হাট আছে, তো আমরা এই পাটটাতে আসলাম এখন।
খাবারের দোকান এই যে সোজা
হ্যাঁ কি ওখানে?
খাবারের দোকান মনে হয়।
ও, এই যে কোপাই নদীর ধারে এরা পিকনিক করছে, কি সুন্দর।
একশো টাকা লাগবে না।
কি মোয়া, মুড়ির মোয়া, চিড়ের মোয়া। এই যে হাটের সামনেই রয়েছে ছোট্ট একটা দোকান, এখান থেকে আমরা আজকে ব্রেকফাস্ট করব। কি সুন্দর হাওয়া দিচ্ছে, বট গাছের নিচে বসে আজকে ব্রেকফাস্ট। মুড়ি ঘুগনি চপ আজকের ব্রেকফাস্ট। এখানে রাখুন। এটা আমাদের দু প্লেট লুচি। কি বলতে চাস?
কি বলতে চাই যে এই কোপাই নদীটার বারবার টোপা যাচ্ছে আমার। এই
কোপাইকে বলছে টোপাই নদী।
তো এই কোপাই নদীটা বেশ ভালো লাগছে, যদিও সেরকম ব্যাপার কিছু নেই, কিন্তু তাও বেশ খুব শান্তি লাগছে, ভালো লাগলো। এখানে ব্রেকফাস্ট করলাম, এখন আখের রস খাচ্ছি, ভালো লাগছে।
তো এই যে আমরা চলে এসেছি প্রান্তিক স্টেশনে,
যেখান থেকে শুরু আবার সেখানেই
যেখান থেকে শুরু করলাম। নে বল, বল কি বলছিস?
দিচ্ছি। যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানে এসেই শেষ করছি, নাকি বলবে?
তো এই যে প্রান্তিক স্টেশনটা এত ভালো লেগেছে আমার, এত ফাঁকা শান্ত, মানে স্টেশন যে এত শান্ত হতে পারে, মানে এখানে এসে দেখলাম এত ফাঁকা, সমস্যা সবই শান্তি আর কি, শান্তি খুবই ভালো লাগলো আমাদের।
এখানে সবই শান্তি। হ্যাঁ, ভালো লাগবে। আর
দুটো দিন তো খুবই ভালো কাটলাম, আরো একদিন থাকতে ইচ্ছা করছিল। এই যে স্টেশনটা আমার বিশেষ করে ভীষণ ভালো লেগেছে, এত শান্তি, মানে স্টেশনটাই একটা শান্তির জায়গা।
তাড়াতাড়ি দিদি তোল।
এখানে মালগাড়িতে প্রচুর কয়লা রয়েছে, আর এই যে সেখান থেকে কয়লা চুরি করেছে আমাদের কয়লা চোর। কয়লা চোরটাকে দেখিয়ে দিই, এই যে কটা কয়লা চুরি করে নিয়ে যাচ্ছে। কি করবে তুমি কয়লা দিয়ে বলো? লজ্জা পেয়ে গেছে কয়লা।
অ্যাটমসফিয়ার যদি চেঞ্জ করতে চাও, সুন্দর শান্তির জায়গাতে দুদিন প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকতে যদি চাও, তো এখানে চলে এসো। দুদিনের জন্য খুব ভালো লাগবে। চারিদিকে বন জঙ্গল গাছপালার মধ্যে খুব দারুণ সময় কাটবে।
নিকেতন নিয়ে তোরা কি বলতে চাস? শান্তিনিকেতনে এসে কতটা শান্তি ফিল করেছিস?
বলো।
যতটা রবীন্দ্রনাথ ফিল করেছিল ততটা।
বাবা, এ তো অনেক কিছু ফিল করে ফেলেছে। আর তুই?
আমার খুব ভালো লেগেছে, আমার খুব।
রবীন্দ্রনাথের বউ যতটা ফিল করেছিল ততটা ফিল করেছে।
রবীন্দ্রনাথের মতো আর রবীন্দ্রনাথের বইয়ের মতো, তাই তো?
না রে, আমি ওরকম না, আমি জানি না রবীন্দ্রনাথের বউ কি ফিল করেছিল, কিন্তু আমার খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, শান্তি লেগেছে, ভালো লেগেছে। জীবন থেকে যখন শান্তি হারিয়ে যাবে, শান্তি খুঁজতে চলে এসো শান্তিনিকেতনে।
জীবন থেকে যখন শান্তি হারিয়ে যাবে, শান্তি খুঁজতে চলে এসো শান্তিনিকেতন। তো এই যে চলে এসেছে আমাদের কুলিক এক্সপ্রেস। এবার সাটাসাট করে উঠতে হবে। চলে এসেছে। যাওয়ার সময় আমাদের আলাদা আলাদা সিট, আবার মানে আসার সময় আলাদা আলাদা সিট পড়েছিল আমাদের চারজনের, আবার যাওয়ার সময় দেয় আমরা দুজন এখানে আর ওরা দুজন ওইখানে, মানে একটু আগে পিছিয়ে। নেমে পড়লে আমি ভাবলাম তোমার নামাটা ভিডিও করবো, ভিডিও করার জন্য অপেক্ষা করলে না কেন?
তো ভিডিও করতে হবে।
তো আমরা নেমে পড়েছি হাওড়াতে।
আট নম্বর থেকে উঠলাম, আসার সময় সাত নম্বরে নামবো।
এই ফুড প্লাজা থেকে এখন আমাদের লাঞ্চ হবে। এই যে আমাদের বিরিয়ানি, ধোসা, ধোসাটা বিশাল বড়,
তোমার ওই জায়গাটাই বসি।
হ্যাঁ, ওটা বিশাল।
বিরিয়ানিটা অনেকটাই দিয়েছে। আর সঞ্চিতা ওইদিকে বসো। লং তো টাটা। এখন সঞ্চিতা সঞ্চিতাদের পথে, আমরা আমাদের পথে। আর এখানকার বিরিয়ানিটা খুব ভালো ছিল, কোয়ান্টিটিও ভালো ছিল, আর খুব টেস্ট ছিল, তাই না বল? সঞ্চিতা তো আবার খেয়ে দিয়ে আবার নিয়েও গেল।
মানে তোমরা যে ব্লগটা দেখছিলে এটা হচ্ছে তার পরের দিন, মানে ফিফথ জানুয়ারি। তো কালকে তো বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, মানে রাত আটটার সময় ফিরে ফিরেছি। দীর্ঘ আট ঘন্টা জার্নি করে অবশেষে বাড়িতে ফিরলাম। মাঝে অবশ্য আমাদের এক ঘন্টার ব্রেক ছিল যারা হাওড়া স্টেশনে, সেখান থেকে আমরা লাঞ্চও সেরে নিই। বাড়ি ফিরে স্বাভাবিকভাবে ভীষণ টায়ার্ড ছিলাম, তো আর কোনো ব্লগ ট্লগ করিনি। তো ভাবলাম ব্লগ যখন শেষ করিনি এই ব্লগের সাথেই তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমরা সোনাঝুরি হাট থেকে শান্তিনিকেতন থেকে কী কী কিনেছি। যদিও এমন কিছুই কিনতে পারিনি, কারণ আমরা যখন সোনাঝুরি হাটটা মানে মেনলি ঘুরতে শুরু করলাম, মানে খাওয়া দাওয়ার পরে রামশ্যাম থেকে লাঞ্চ করার পরে, তো তখন অলরেডি প্রায় চারটে ফাটে বেজে গেছিলো, মানে সন্ধ্যা সন্ধ্যা নামতে শুরু করে দিয়েছিল। আর ওখানে তো সন্ধ্যার পর সব হাট উঠেও যায়, কোনো লাইটের তো সেরকম কোনো ব্যবস্থা দেখলাম না আর কি। তো যাই হোক, তো ওইটুকুর মধ্যেই ঘুরে ঘুরে আর ভালো লাগছিল, সারাদিন ধরে এখানে ওখানে ঘুরে আর ভালো লাগছিল না, মানে যে ঘুরে ঘুরে কিছু দেখি কিনি, তো যে কোনো জিনিস পেয়েছি আর কি কিনেছি। তো এই হচ্ছে সেই সমস্ত জিনিস। তো লাগেজ থেকে এগুলো আমি সকালেই বের করে রেখেছি, আমি নিজে এখনো খুলে খুলে দেখিনি, আমিও খুলে খুলে দেখবো এবার। তো এখানে দেখো অনেকগুলো আমি ব্যাগ কিনে নিয়েছি, তার মধ্যে এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ সবই হচ্ছে, এটাও বড়, এটাও হচ্ছে স্লিং আছে ভেতরে, এই ব্যাগটা হচ্ছে স্লিং ব্যাগ, এটাও স্লিং ব্যাগ, এই যে এটা স্লিংটা বের করাই আছে। আর এটা একটা টোট ব্যাগ টাইপের, এটাতে অনেক কিছু জিনিস আটবে আর কি এই ব্যাগটার মধ্যে। তো এই হচ্ছে সেই ব্যাগটা। আর সাথে করে এই ব্যাগটাও কিনেছি, যেটা তো তোমরা দেখলেই যে কোপাই নদী থেকে, মানে কোপাই নদীর হাট থেকে এই ব্যাগটা কিনেছি। কিনেছি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো। শান্তিনিকেতনে যাচ্ছি আর এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো কিনবো না, সেটা তো মানে খুবই বাজে হবে, রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের পাপ দেবে আর কি। তো যাই হোক, বাড়িতেও আমার তাছাড়া রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো ফটো ছিল না, তো ভাবলাম কিনে নেওয়া যাক। তো এই হচ্ছে সেই ফটোটা। আর তো এখানে একটা কবিতার লাইনও লেখা রয়েছে, আকাশে সোনার মেঘ কত ছবি আঁকে, আপনার নাম তবু লিখে নাহি রাখে, রবীন্দ্রনাথ ঠাকুর। এই যে এই হচ্ছে সেই ছবিটা। কিনেছি এটা একটা কুর্তি কিনেছি, কুর্তিটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই কুর্তিটা আমি কিনে নিই, আমার বোন আমাকে গিফট করেছে, এটা ভীষণ পছন্দ হয়েছে আমার, এটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি একবার।
তো এই হচ্ছে কুর্তিটা, এখানে দুটো আবার এরকম প্রিন্ট টাইপের আছে। ও এটা আবার একটা পকেট, এটা পকেট, হ্যাঁ এটাও ছোট্ট পকেট, দুটো পকেট এই দুটো, এটাতে ফোন রাখা যাবে। তো যাই হোক, এই হচ্ছে কুর্তিটা।
তো শান্তিনিকেতনে গেছি, একটা হ্যান্ডলুম শাড়ি কেনার তো খুবই ইচ্ছা ছিল, কিন্তু শাড়ি কেনার আর সময় পাইনি। শাড়ি কিনতে গেলে আরেকটু মানে ঘুরে ঘুরে মানে আরেকটু দেখে শুনে কিনতে হবে, তো সেই সময়টা আর ছিল না, সেজন্য আর কেনা হয়নি। তো নেক্সট বার যখন যাবো তখন অবশ্যই। তো এই ব্লগটা তাহলে এই পর্যন্তই থাকলো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Bye, good night.
তাহলে শান্তিনিকেতন সিরিজ এখানেই শেষ হলো।